দাওয়াতে যদি কেউ দাওয়াত খেতে যায়, যেহেতু প্রাসঙ্গিক ক্রমে বিষয়টা আসছে বলে দিই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কেউ বিনা দাওয়াতে দাওয়াত খেতে যায় তাহলে সেক্ষেত্রে হাদিস কি বলে, হাদিসে কি এসেছে? বড় আজীব হাদিস, আপনারা শুনলে আশ্চর্য হবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি নাকি দাওয়াত ছাড়া কোনো খাওয়ার অনুষ্ঠানে অংশগ্রহণ করে, সে দাখালা সারিকান, সে চোর হয়ে প্রবেশ করে, ও খারাজা মুগীরন, এবং সে ডাকাত হয়ে বের হয়। প্রবেশ করে কি হিসাবে? চোর হয়ে, আর বের হয় এরকম আছে না নাই? ফাও খানেওয়ালা, ফাও দাওয়াত খেতে। আমাদের সমাজের মধ্যে দাওয়াতের ক্ষেত্রেও আমরা কেমন জানি হয়ে গেছি, দাওয়াত গ্রহণের ক্ষেত্রেও কেমন হয়ে গেছে। দাওয়াত দেওয়ার ক্ষেত্রে একটা আগে লিস্টই করে, কি করে না, আগে একটা লিস্ট করে কাকে কাকে দাওয়াত দেওয়া যায়। ওই লিস্টের মধ্যে সমাজের যারা উচ্চ পদস্থ ব্যক্তি, সমাজের যারা মাথা উঁচা করা ব্যক্তি, বা যাদেরকে দাওয়াত দিলে দাওয়াত তারা টাকা দিবে দাওয়াতের মধ্যে, তাই না, এদেরকে বেছে বেছে দাওয়াত দেয়। সে কি চুর বাটপার না ঘুষখোর সুদখোর, এইগুলা দেখার টাইম নেই। ওই দাওয়াতের মধ্যে লিস্ট করে কাকে কাকে দাওয়াত দিলে বা ভেজাল আছে, ঝামেলা আছে, কাকে দাওয়াত না দিলে ঝামেলা আছে, কোন নেতাকে যদি দাওয়াত না দিই তাহলে ঝামেলা আছে, তো তাকে দাওয়াত দেয়। এবং কাকে দাওয়াত দিলে টাকা পাওয়া যাবে, এইভাবে দাওয়াতটা দেয়। কিন্তু ওই দাওয়াতের মধ্যে কোনো রিক্সাওয়ালা, এলাকার কোনো দিনমজুর, কোনো এতিম, মাশাআল্লাহ ব্যতিক্রম তো অবশ্যই আছে, ব্যতিক্রম না থাকলে তো হইতো না। ওইখানে চট্টগ্রামের একটা বিয়ের কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে একটা অনুষ্ঠান দেখলাম যে এক শিল্পপতি, সে তার মেয়ের বিয়ের আয়োজন, তো সেখানে তার অধীনস্থ যত কর্মচারী আছে, গার্মেন্টস সম্ভবত, সমস্ত কর্মচারীকে সে একেবারে সুন্দরভাবে মানে বড় অনুষ্ঠান করে সকলকে সে দাওয়াত দিচ্ছে। তো এরকম ব্যতিক্রম তো অবশ্যই আছে, কিন্তু সাধারণত যেমনটা ঘটে থাকে সেটা হলো যে দাওয়াতের ক্ষেত্রে দাওয়াত দাতা একটা লিস্ট করে, সেখানে হ্যাঁ উচ্চ পদস্থ তাদের কাছ থেকে দাওয়াত, তাদেরকে দাওয়াত দিলে টাকা আসার সম্ভাবনা, এদেরকে বেছে বেছে দাওয়াত দেয়। আর ওই দাওয়াতের মধ্যে দিনদার অপেক্ষাকৃত গরিব মানুষ, দিনমজুর, রিক্সাওয়ালা এলাকার এরা দাওয়াত পায়।
দাওয়াত এটা হলো দেওয়ার ক্ষেত্রে, আরেকটা হলো দাওয়াত নেওয়ার ক্ষেত্রে। এলাকার একজন গরিব মানুষ, সে রিক্সাওয়ালা, তার প্রতিবেশী ধনী মানুষ, তাকে সে দাওয়াত দিল, সে কি করে ওই দাওয়াত গ্রহণ করে না। ওই ওই বাড়িতে যদি দাওয়াত খেতে যাই তাহলে আমার মানিজ্য যাবে। এরকম আছে না নাই? সর্বক্ষেত্রে দাওয়াতে অংশগ্রহণ করে না, তো ওই দাওয়াতে গেলে আমার কোনো লাভ নেই। মোহতারাম হাজিরিন, এতে করে ওই মুসলমান কষ্ট পায় কি পায় না? দাওয়াত গ্রহণের ক্ষেত্রে আমাদের মধ্যে বাছ বিচার আছে না নাই? সকালের দাওয়াত আমরা গ্রহণ করি, বেছে বেছে দাওয়াত গ্রহণ করে যে এর বাড়িতে যাওয়া যায়, এর বাড়িতে যাওয়া যায় না, তুচ্ছ তাচ্ছিল্য। অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে অনেক ঘটনা এমন আছে যে ইহুদির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরাম দাওয়াত দিলে গ্রহণ করতেন খুশি মনে, এবং কখনো কখনো বলতেন যে আমি একা না, আমার সাথে কাউকে নেওয়ার সুযোগ আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কোনো স্ত্রী তাদের দিকে ইঙ্গিত করে বলতেন। সম্পর্কটা এরকম ছিল। আর আমাদের মতো এমন না যে দাওয়াত দিছে একজন, হাজির কয়জন? পাঁচজন, হাজির দশজন। এলো আরেক সমস্যা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বিনা দাওয়াতে যদি কেউ দাওয়াত খেতে যায়, যেহেতু প্রাসঙ্গিক ক্রমে বিষয়টা আসছে বলে দিই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কেউ বিনা দাওয়াতে দাওয়াত খেতে যায় তাহলে সেক্ষেত্রে হাদিস কি বলে, হাদিসে কি এসেছে? বড় আজীব হাদিস, আপনারা শুনলে আশ্চর্য হবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি নাকি দাওয়াত ছাড়া কোনো খাওয়ার অনুষ্ঠানে অংশগ্রহণ করে, সে দাখালা সারিকান, সে চোর হয়ে প্রবেশ করে, ও খারাজা মুগীরন, এবং সে ডাকাত হয়ে বের হয়। প্রবেশ করে কি হিসাবে? চোর হয়ে, আর বের হয় এরকম আছে না নাই? ফাও খানেওয়ালা, ফাও দাওয়াত খেতে যায়। তো এরকম এক অনুষ্ঠানে এক ব্যক্তি গেছে, তো বলছে যে আপনি কোন পক্ষের? ও আমি মেয়ে পক্ষের। তো আরেকজনে জিজ্ঞাসা আছে আপনি কোন পক্ষের? আমি ছেলে পক্ষের। ওই অনুষ্ঠান তো চলতেছে ছেলের মুসলমানের, তো ছেলে পক্ষ মেয়ে পক্ষ কোত্থেকে আসে?
বুঝেন না এই কথাটা? মোহতারাম হাজরিন, বিনা দাওয়াতে দাওয়া যেমন উচিত না, বিনা দাওয়াতে আপনি যাবেন না, এটা উচিত না। এটা দাখালা সারিকান, হাদিসের বাক্যমালা বড় কঠিন যে সে চুর হয়ে প্রবেশ করে, মানে কে দেখে ফেললো কিনা ভয় আতঙ্ক কাজ করে। এরপরে যখন ভরপেট খেয়ে বের হয়, খারজা মুগীরন, সে ডাকাত হয়ে বের হয়। চুর হয়ে প্রবেশ করে আর ডাকাত হয়ে কি হয়, বের হয়। এজন্য বিনা দাওয়াতে দাওয়াত কবুল করাও যেমন উচিত না, তদ্রূপ যদি আপনাকে কেউ মহব্বত করে দাওয়াত দেয় তাহলে ওই দাওয়াতকে প্রত্যাখ্যান করা, ওই দাওয়াতকে গ্রহণ না করাও উচিত। এটার নাম হলো ইসলাম। এতে করে ওই মুসলমান কষ্ট পেতে পারে, ছোট বলে বা গরিব বলে বা সমাজের পরিচিত মুখ না বলে আপনি তার দাওয়াতে অংশগ্রহণ করলেন না, এটা মুসলমানের পাওনা আপনি নষ্ট করলেন। এতে করে সম্পর্ক কি হয়? নষ্ট হয়। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্কবাণী উচ্চারণ করেছেন যে এক মুসলমানের কাছে আরেক মুসলমানের ছয়টা অধিকার। এক নম্বর অধিকার হলো ইফশাউস সালাম, সালাম দেওয়া। দুই নম্বর অধিকার হলো যখন তোমাকে দাওয়াত দিবে ফাজিবহু, তুমি তার দাওয়াতকে কবুল করে নেবে। এটা কয় নম্বর অধিকার? দুই নম্বর অধিকার।